উলুবেড়িয়ার সবথেকে জনপ্রিয় জায়গা হলো উলুবেড়িয়া kalibari। গঙ্গার তীরে অবস্থিত এই মন্দির উলুবেড়িয়াবাসীর কাছে যেমন গর্বের জায়গা, তেমন ভক্তিরও জায়গা। আজ এই kali mandir এর একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস। আর এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গোটা kalibari সেজে উঠেছে আলোয় আলোয়। উলুবেড়িয়াবাসীর কাছে আজ এক উৎসবের দিন, তাই দলে দলে মানুষ এসছে আজ মা কালীর আরাধনায়, মায়ের কাছে পুজো দিতে এবং মাকে দর্শন করতে। তাই আজ উলুবেড়িয়া কালীবাড়িতে নেমেছে মানুষের ঢল। এই মন্দির হলো আমাদের কাছে একটা আবেগের জায়গা। তাই দুর্গাপূজা, কালী পূজা, দোল উৎসব, প্রতিটা উৎসবেই আমরা জড়ো হই কালীবাড়ির মধ্যে। সন্ধ্যাবেলা তাই সন্ধ্যা আরতি দেখতে প্রচুর মানুষ এসেছিল। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় আজ কালীবাড়ির মধ্যে। সাধারণত অন্য দিনগুলোতে এতটা ভিড় না থাকলেও আজ যেহেতু প্রতিষ্ঠা দিবস, সেই জন্য কিন্তু সমস্ত মানুষই আজকে মায়ের দর্শন করতে এসেছে। আজকের আরও দুটো আকর্ষণ আছে। এক হলো মায়ের আরতির পর হবে গঙ্গা আরতি, তারপর হবে বাজি প্রদর্শন। উলুবেড়িয়া কালীবাড়িতে এই যে বাজি ফাটানোর প্রদর্শনীটা হয় সেটা কিন্তু খুবই সুন্দর হয় এবং সেটা দেখে চোখ জুড়িয়ে যায়। আরতি হয়ে যাওয়ার পর সবাই ধীরে ধীরে গঙ্গার ধারে, গঙ্গার তীরে এসে জমা হলো, কারণ একটু পরেই গঙ্গা আরতি শুরু হবে। দেখতে পাচ্ছেন গোটা মাঠে এবং গঙ্গার ধারে প্রচুর মানুষজন এসে জমা হয়েছে গঙ্গা আরতি দেখার জন্য। প্রধানত এই প্রতিষ্ঠা দিবসগুলোতেই গঙ্গা আরতি হয় আলাদা করে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এসেছে গঙ্গা আরতি দেখবে বলে। অবশেষে শুরু হলো গঙ্গা আরতি। ঠিক বেনারসে যেমন আমরা গঙ্গা আরতি দেখি, তেমনটাই উলুবেড়িয়া কালীবাড়িতে গঙ্গা নদীর তীরে গঙ্গা আরতি করা হয় খুবই সুন্দরভাবে, এবং সেটা দেখার জন্য কিন্তু কয়েকশো মানুষ এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে প্রচুর মানুষের ভিড় শুধু এই গঙ্গা আরতি এবং মায়ের দর্শন করার জন্য। গঙ্গা আরতি শেষ হয়ে যাওয়ার পর শুরু হলো বাজি প্রদর্শনী। এই বাজিটা যখন জ্বালানো হলো, দেখা গেলো যে বাজিটা জ্বলতে জ্বলতে মা কালীর চিত্ত এবং শিশি আনন্দময়ী কালী মাতার আলো ফুটে উঠল এই বাজির মাধ্যমে। একটা অসাধারণ দৃশ্য তৈরি হয়েছিল এই সময়টা। তারপর একে একে বিভিন্ন বাজি প্রদর্শনীর মাধ্যমে আজকের দিনটি শেষ হলো। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।